বোকা ছেলে, তোমারই তো কথা, অমুক না হলে আমি বাঁচবো না, অমুককে আমাকে বিবাহ করাই লাগবে। তোমার মাথায় গোবর আছে। কয়দিন পরে ওই মেয়ে তোমার মুখে লাথি মেরে যাবে। তোমার হিসাব নাই, মেয়ের উপর পাগল হও কেন? তোবা করো আজ থেকে, হিসাবই নিয়ে আসবা না মাথায়। ওর কথাই নাই, ওর গল্প নাই তোমার কাছে। ও তোমার জীবন ধ্বংস করবেই যে কোনো মূল্যে। তুমি তার জীবন ধ্বংস করবে? তুমি মনে করেছ যে দশ দিন স্বাদ উঠিয়ে জেনা করে চলে যাব? তোমার জীবন ধ্বংস হবেই। তুমি কি ভেবেছ তোমার জীবনের কতটুকু ধ্বংস হয়েছে? তুমি মনে করলে আমি তার জীবনকে ধ্বংস করেছি। তুমি কি বুঝেছ তোমার জীবনে তুমি কি হারিয়েছ? তুমি কি উপলব্ধি করতে পেরেছ তোমার জীবনে তুমি কি হারিয়েছ? তোমার জীবনে তোমার জীবনটাই ধ্বংস হয়েছে। তুমি একটা ভালো ছাত্র ছিলে, শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ফেল করে বের হয়ে এসেছো। তুমি কি করতে পারো?